নমস্কার বন্ধুরা, Banglar Swad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Chicken Butterfly বানিয়ে দেখাবো, যেটা আপনারা ঘরে ছোটোখাটো কোনো পার্টি থাকলে তার স্টার্টার হিসেবে অথবা এই বর্ষার বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসেবেও খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটি। Chicken Butterfly বানাবার জন্য আমি এখানে তিনশো গ্রাম পরিমাণে বোনলেস চিকেন নিয়ে একটু ছোট ছোট টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করব, সেজন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ডার্ক সয়া সস, খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স, ওয়ান ফোর্থ চামচ দিয়ে দিচ্ছি ক্রাশ করে নেওয়া গোলমরিচ, এটা আমি কিন্তু ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হোয়াইট ভিনেগার, তবে আপনারা চাইলে কিন্তু লেবুর রসও এর পরিবর্তে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘন টক দই, দু টেবিল চামচ পরিমাণে ময়দা দিলাম, তবে ময়দার পরিবর্তে আপনারা চাইলে অ্যারারুট বা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে এভাবে ঢাকা দিয়ে আমি রেফ্রিজারেটারে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি ম্যারিনেট হতে। তবে এটা কিন্তু বাইরে রাখবেন না, তাতে করে চিকেন থেকে জল ছেড়ে দিলে এটা বানাতে অসুবিধে হবে। ওদিকে চিকেনটা ম্যারিনেট হতে থাকুক, এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। একটু ভালো করে আলুর গা থেকে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো রকম খোসা লেগে না থাকে। এখন একটা ছুরির সাহায্যে আমি লম্বা লম্বা করে এর স্লাইস কেটে নিচ্ছি, একটু পাতলা করে। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এভাবে পাতলা করে কিন্তু এই স্লাইসগুলো কাটতে হবে, তা না হলে চিকেনের সাথে যখন আলুগুলো ভাজা হবে তখন কিন্তু এগুলো ক্রিস্পি হবে না। দেখতেই পাচ্ছেন এই যে স্লাইসগুলো তার এপার ওপার থেকে কিন্তু আমার হাতটা বোঝা যাচ্ছে, তার মানে কিন্তু এটা বেশ পাতলা করেই কাটা হয়েছে। আর যাতে এগুলো কালো না হয় তাই আমি এটা কেটে ডাইরেক্ট জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আলুটাকে বেশ কয়েকবার আমি ভালো করে জলে ধুয়ে নিয়ে এখন কিছুটা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটাকে জলের সাথে মিশিয়ে এখন এই লবণ গোলা জলের মধ্যে আলুটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখছি, তাতে করে আলুর ভেতরেও এই লবণটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হতে পারবে। এখন মিনিট দশেক হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে লবণ জলের থেকে তুলে নিয়ে একটা কিচেন টাওয়েলের ওপরে ভালো করে পাতিয়ে দিয়ে এটাকে মুছে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো এক্সেস জল না থাকে। আলুটাকে শুকিয়ে নিয়েছি। আর এখানে আমি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার একটা বাটিতে নিয়ে আমি তার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে এর একটা স্লারি তৈরি করে নিচ্ছি। এবারে একটা আলুর স্লাইস নিয়ে প্রথমে সেই কর্নফ্লাওয়ারের জলের মধ্যে দিয়ে তারপর ভালো করে ডুবিয়ে নিয়ে এক্সেস জলটাকে ঝেড়ে নিলাম। এবার ওই আলুর মধ্যে চিকেনের একটা পিস দিয়ে এবারে একটা টুথপিক দিয়ে ভালোভাবে আটকে এটাকে সিকিওর করে দিলাম। দেখুন শেপটা দেখতে কিন্তু ঠিক এই ধরনের হবে। আর আলুটা যদি পাতলা করে কাটা না হয় তাহলে কিন্তু এরকম ফোল্ড একটু করতে গেলেই আলুটা মাঝখান থেকে ফেটে যাবে। সেই কারণেই আলুটাকে ক্রিস্পি করার জন্য এবং এভাবে হালকা ফোল্ড করার জন্যই কিন্তু পাতলা করে কেটে নিতে হবে। একটা Chicken Butterfly আমি রেডি করে নিয়েছি। আরও একটা আলু নিয়ে একইভাবে প্রসেস করে নিয়ে আরও একটা বানিয়ে নিলাম। আর এভাবেই সমস্ত চিকেন বাটারফ্লাইগুলো বানিয়ে নিলাম। এখন এগুলোকে ভাজতে হবে। একটা কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে তার মধ্যে আমি একটা একটা করে এই চিকেন বাটারফ্লাইগুলো দিয়ে দিলাম। একটা পিঠ থেকে মিনিট দুয়েক ভেজে নিয়ে তারপর এটাকে উল্টে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে এই আলুগুলোকে ক্রিস্পি এবং এই চিকেনগুলোকে গোল্ডেন ব্রাউন না হওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন, না হলে চিকেনগুলো যেহেতু কাঁচা তাই কিন্তু বাইরে থেকে পুড়ে যেতে পারে। একটা ব্যাচ আমার এই Chicken Butterfly ভাজা হয়ে গেছে। তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিয়ে একইভাবে সমস্তটা ভেজে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল Chicken Butterfly. এটাকে আমি টমেটো সসের সাথে পরিবেশন করেছি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।